আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজে ঘরে কিভাবে আমি চিকেন বল তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। মাত্র চারটা চিকেন ব্রেস্ট দিয়ে আমি এতগুলো চিকেন বল তৈরি করেছি। এভাবে বেশি করে বানিয়ে রেখে পুরো রোজার মাস খেতে পারবেন, শুধু বের করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর বাচ্চারা তো এগুলো খেতে খুবই পছন্দ করে। তো চলে যাচ্ছি রেসিপিতে। প্রায় দুই কাপ পরিমাণে চিকেন নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণে দিচ্ছি ধনেপাতা কুচি, এক চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা অপশনাল কিন্তু দিলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ দিয়েছি চিনি। এবার একটা ব্লেন্ডারে আমি সব কিছু ঢেলে নিব। ঝালটা অবশ্যই আপনার পছন্দ মতো দিতে পারেন, কিন্তু দুই টেবিল চামচ দিলে আমার কাছে পারফেক্ট মনে হয়। দুই পিস পাউরুটি আমি ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেটা দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিলে খেতেও ভালো লাগে আর চিকেন বলগুলো অনেক স্পঞ্জি হয়। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার এগুলো সব একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে মিহি ব্লেন্ড করা হয়ে গিয়েছে, একদম এরকম পারফেক্ট মিহি করতে হবে। এবার আমি একটা বলে ঢেলে নিচ্ছি সবগুলো। এই পর্যায়ে যদি চিকেনের মিশ্রণটা একটু নরম মনে হয় তাহলে আরও এক চামচের মতো আপনি কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন। এবার শুধু চিকেনের বলটা একটু একটু করে নিয়ে বল করে নিব। অবশ্যই হাতে তেল মেখে নিতে হবে, আর যেই বাটিতে আপনি চিকেন বলগুলো রাখবেন সেই বাটিতেও ভালো করে তেল মেখে নিতে হবে। এতগুলো চিকেন বল অবশ্যই আমি একা করিনি, আমার বাসার সদস্যদের কাজে লাগিয়ে দিয়েছি চিকেন বলগুলো করার জন্য। সবগুলো চিকেন বল বানানো হতে হতে আমি প্রথম ব্যাচের চিকেনগুলো ভালো করে স্টিম করে নিব। এর জন্য আমি একটা কড়াইতে পানি নিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, একদম ফুটন্ত গরম পানি করব না। এবার গরম হয়ে যাওয়া পানির মধ্যে একে একে আমি চিকেন বলগুলো ছেড়ে দিব। চিকেন বলগুলো দেওয়ার সময় খেয়াল করবেন কড়াইয়ের তলায় পড়ে আছে, কিন্তু এগুলো যখন আস্তে আস্তে ভিতর থেকে হয়ে যাবে তখন কিন্তু কড়ার উপরে ভেসে উঠবে। সবগুলো চিকেন বল যখন উপরে ভেসে উঠবে তখন কিন্তু আমি সাথে সাথে চিকেন বলগুলো উঠিয়ে নিব। অনেকে ভাবতে পারেন চিকেন বলগুলো হয়তো কাঁচা রয়ে গেছে, ভিতরে কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর চিকেন বলগুলো কতটা স্পঞ্জি হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। দীর্ঘদিন যদি ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে এই পর্যায়ে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। এই চিকেন বলগুলো এতটাই মজার ছিল যে এই ব্যাচ ভাজার সাথে সাথেই আমার বাসার সবাই শেষ করে ফেলেছিল। তো তার পরের ব্যাচ আমি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। কড়াইতে অল্প তেল দিয়ে কিন্তু আমি চিকেন বলগুলো ছেড়ে দিয়েছি। আপনি চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, কিন্তু আমার কাছে একটু অল্প তেলে ভাজলেই বেশি ভালো লাগে। দুই থেকে তিন মিনিটের মতো আমি চিকেন বলগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরে স্কিনটা কুচকে যাবে, দেখতে ভালো লাগবে না, আর উপরে স্কিনটা শক্তও হয়ে যাবে, তখন খেতে অতটা ভালো লাগবে না। আমার চিকেন বলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা শাসলিক কাঠিতে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই বাসা ট্রাই করে আমাকে জানাবেন আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর এইভাবে চিকেন বল বানিয়ে আপনি সারা মাস ফ্রিজে রেখে খেতে পারবেন, শুধু বের করে দুই এক মিনিট ভেজে নিলেই হয়ে যাবে মজার চিকেন বল। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।